নমস্কার বন্ধুরা, my Bengali lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। দিনটা ছিল 11ই আগস্ট সোমবার। তো ওই দিন ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। আমরা ভোর ভোর উঠে গিয়েছিলাম বাবার মাথায় অভিষেক করতে যাওয়ার জন্য। তো গঙ্গার ধারেই একটা মন্দির আছে, আমরা ওখানেই যাব, প্রতি বছর ওখানেই যাই। প্রথমে গঙ্গা স্নান করি, তারপর ওখানে বাবার মাথায় অভিষেক করি। আর এই যে সকালে সূর্য, অনেক দিন পর এত ভোর ভোর সকালে সূর্য দেখা হলো, খুব ভালো লাগে আমার এরকম খোলা আকাশের নিচে থাকতে। আর এখানে একটা মানে ফুলের দোকানে, সেই তখন দোকানটা খুলছে, দেখতেই পাচ্ছ সবকিছু সাজাচ্ছে। তো এখানে আমরা ফুল, বেলপাতা, তারপর আকন্দের যে মালা, তো সবকিছু নিয়ে নিয়েছিলাম।
আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি বাবাকে জল ঢালার জন্য। এখন রাস্তাতে রয়েছি।
এই যে আমরা পৌঁছে গিয়েছি গঙ্গার ঘাটে, আর এটা হচ্ছে পানিহাটি গঙ্গার ঘাট। আর এই জটিলেশ্বর মন্দিরে আমরা প্রতি বছর বাবার মাথায় জল ঢালি, তো এবছরও আমরা সেই মতো চলে এসেছি। আর সকাল সকাল দেখছো অনেকেই স্নান করে জল ঢালছে, তো আমরাও এখন গঙ্গায় ডুব দেবো, তারপর বাবার মাথায় অভিষেক করব। তো সব কিছু নিয়ে এসেছি, আর এখন স্কুটিতেই সব কিছু রেখে তারপর যাব। আর এই যে নৌকো চলছে দেখতে পাচ্ছ দূর থেকে গঙ্গায়। আর আমরা এখন চলে এসেছি ঘাটে। ঘাটটা খুব একটা ভিড় নেই, হালকার মধ্যে রয়েছে। সপরিবারে এসেছি, আর সোনাইকে নিয়ে এসেছি। সোনাই একদম ঘুমোচ্ছিল, ওকে তুলে নিয়ে এসেছি। তো ওরও ভালো লাগছে একদিন বাইরে এরকম পরিবেশ সকাল সকাল, ওরও এসে খুব মজা লাগছে। তো এই যে সবাই স্নান করছে, আর আমরাও এখন নামবো। তো আমি ফোনটা সোনাইয়ের হাতে দিয়ে যাব। এই যে সোনাইয়ের হাতে ফোনটা দিয়ে আমি এখন নিচে নামছি। আর সোনাই মানে ভিডিওটা করেছে, কিন্তু ঠিক মতো করতে পারেনি, অনেক মানে ক্যামেরাটা নড়িয়েছে। যাই হোক, ওর মতো ছোট বাচ্চা একটু হলেও ক্যামেরাটা ধরে দিয়েছে, এটাই আমার জন্য অনেক। তো এই ছোট ছোট মানে বিষয়গুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, আমার এমনিতেই ভালো লাগছে। তো সোনাইকে আমি বলছিলাম যে তুমি মানে একদম ঘাটের কাছে এসো না, ঘাটের থেকে দূরে থাকো, তারপর মানে নিজেকে সাবধানে রাখো, কারণ এদিকে চারিদিকে জল স্লিপ হবে, আরও ভয় লাগে। তো সেই জন্য আমি ওকে বলছিলাম যে তুমি পিছিয়ে যাও, পিছিয়ে যাও ওখান থেকে, মানে যেখানে আছো সেখানেই থাকো, আর নিচে নেমো না। তো এই যে এখন আমি নেমেছি। আর গঙ্গার জলে মানে বেশ টান ছিল, স্রোত ছিল, জোয়ার আসেনি সে সময়, কিন্তু মানে নদীর মধ্যে একটা টান অনুভব করতে পারছিলাম। তো এই যে এখন আমি দুটো ডুব দেবো এর মধ্যে, তারপর জল নিয়ে উপরে উঠে আসবো।
এই যে সোনাই ভিডিওটা করে দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। জাস্ট এইরকমভাবে দুটো ডুব দিয়ে আমি ওখান থেকে জল নিয়ে এসেছিলাম। এই যে আমাদের ডুব দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে হাতে জল রয়েছে, গঙ্গা জল আর বেলপাতা, ফুল, ধূপ সব রেডি করে নিয়েছি, এখন পুজো দেবো। আর এই যে সোনাইয়ের হাই উঠছে, অনেক সকাল সকাল উঠেছে, এত সকালে ওঠেনি, মানে আমরা 5টায় উঠে তারপর 6টায় পৌঁছেছিলাম এখানে। তো এই যে এখন মন্দিরের ভেতরে যাব, লাইন দেওয়া চলছে, মানে পরপর সবাই আসছে, লাইন দিয়ে দিয়ে পুজো করছে। আর আমরা সপরিবারে এসেছি, দেখতেই পাচ্ছ, বাবার মাথায় অভিষেক করার জন্য। আর এই যে জটিলেশ্বর মন্দির, মন্দিরটা খুব ছোট কিন্তু মানে প্রচুর মানুষ আসে এখানে পুজো দেওয়ার জন্য। তো একে একে দু তিনজন করে করেই মানে বাবার মাথায় জল ঢালা যাবে, বেশি জায়গা নেই এখানে দাঁড়ানোর। দেখতেই পাচ্ছ সকাল সকাল অনেকেই পুজো করে গিয়েছে, কত বেলপাতা, ফুল, ফল রয়েছে নিচে। বাবার মাথায় সবাই মানে জল ঢালছে, মানে পুজো করছে ঠিকই, কিন্তু মন্দিরের চারপাশটা খুবই অপরিষ্কার। যারা এই মন্দিরটা দেখাশোনা করে তাদের একটু পরিষ্কার করাও দরকার। শুধুমাত্র বাবার মাথায় সবাই জল ঢালবে, দক্ষিণা দেবে, এটা তো নয়, বাবার যে জায়গায় থাকেন সেটাও তো পরিষ্কার করে রাখাটা দরকার সবারই। তো আমাদের মানে সোনাইয়ের স্কুল রয়েছে 8টার সময়, তো আমরা যত চেষ্টা করেছি যাতে সময় মতো কাজ শেষ করে ওকে স্কুলে নিয়ে যেতে পারি। তো এই যে আমরা এখন জল ঢেলে নিয়েছি। আর আমরা মানে এই পুরো শ্রাবণ মাসটা জুড়ে নিরামিষ ছিলাম, বিশেষ করে সোনাইয়ের বাবা। আমরা তো সোমবার আর শনিবার আর যেদিন সোনাইয়ের বাপি বাড়িতে থাকে সেই দিনগুলো পালন করেছি, মানে নিরামিষ, কিন্তু পুরো শ্রাবণ মাস জুড়ে সোনাইয়ের বাপি নিরামিষ খেয়েছে। তো মানে অনেক দিন ধরেই চলছে এটা, মানে 3-4 বছর হয়ে গিয়েছে নিরামিষ খাওয়ার যেটা আমরা করে আসছি এটা। আর এখন আমরা বাড়ির সামনে একটা মন্দিরে চলে এসেছি, এখানেও বাবার মাথায় জল ঢাললাম। তারপর এখানে মায়ের দর্শন করে মায়াকে প্রণাম করে এখন বাড়িতে পুজো হচ্ছে। তো বাড়িতেও আমার মানে ছোট্ট শিবলিঙ্গ রয়েছে, তো এখানে এসে আবার পুজো দিলাম, বাবার মাথায় অভিষেক করলাম, তারপর পুজো সম্পন্ন করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।